চাকার ঘূর্ণন থামবে শুক্রবার সকালে, রাস্তায় নামবে না একটিও toto. এই সতর্ক বার্তা নিয়ে আন্দোলনের ময়দানে নামছে জলপাইগুড়ির toto চালক সমাজ। আগামী সাতই নভেম্বর শুক্রবার সকাল ছয়টা থেকে বিকেল ছয়টা পর্যন্ত বারো ঘণ্টার toto ধর্মঘটের ডাক দিয়েছে সি টু অনুমোদিত ই রিক্সা চালক ইউনিয়ন এর জলপাইগুড়ি শাখা। বুধবার এক সাংবাদিক সম্মেলনে এ ঘোষণা করেন ইউনিয়নের জলপাইগুড়ি জেলার সাধারণ সম্পাদক শুভাশিস সরকার। উল্লেখ্য, রাজ্য সরকার সম্প্রতি এক নির্দেশিকায় জানিয়েছে, toto চালকদের একটি নির্দিষ্ট ফি জমা দিয়ে দুই বছরের জন্য রেজিস্ট্রেশন করতে হবে এবং দুই বছরের মধ্যে বর্তমান toto বদল করে নতুন ই রিক্সা কিনতে হবে। এই সিদ্ধান্তকে অবাস্তব ও অন্যায্য বলে দাবি করে ইউনিয়নের তরফে জানানো হয়, এই নির্দেশ toto চালকদের উপর অযথা আর্থিক বোঝা চাপাবে। আমাদের দাবি, এই সরকারি সিদ্ধান্ত অবিলম্বে প্রত্যাহার করতে হবে। তাদের আরও দাবি, toto রেজিস্ট্রেশন ফি সম্পূর্ণ মকুব করতে হবে, toto চালকদের সরকারি স্বীকৃতি ও সামাজিক সুরক্ষা দিতে হবে, বিভিন্ন পুরসভার দ্বারা আদায় করা টাকা ফেরত দিতে হবে, নতুন ই রিক্সা কেনার জন্য ভর্তুকিযুক্ত সরকারি ঋণ দিতে হবে। ইউনিয়নের পক্ষ থেকে স্পষ্ট জানানো হয়েছে, দাবি না মানা হলে আরও বৃহত্তর আন্দোলনের পথে হাঁটবে চালক সমাজ। শুক্রবারের ধর্মঘটে জলপাইগুড়ি শহরের রাস্তায় চালু toto একটিও থাকবে না বলে জানিয়েছে ইউনিয়ন। ফলে সাধারণ মানুষের যাতায়াতে ভোগান্তি তৈরি হতে পারে বলে আশঙ্কা।
আপনারা জানেন বিষয়টা যে toto চালকদের ওপর রাজ্যের পরিবহন দপ্তরের থেকে একটা কালা সার্কুলার যেটা জারি করা হয়েছে, যে সিদ্ধান্তগুলো এসছে সেটা হচ্ছে যে দু বছরের জন্য toto চালকদের আঠাশশো পঁয়তাল্লিশ টাকা দিয়ে একটা রেজিস্ট্রেশন করতে হবে এবং দু বছরের মধ্যেই ওই টোটোগুলোকে বদল করে নতুন ই রিক্সা কিনতে হবে। তো সারা রাজ্য জুড়ে এটার বিরুদ্ধে toto চালকরা তারা রাস্তায় নেমেছেন, লড়াই আন্দোলন তারা করছেন। ফলে আমাদের এখানেও আমরা সেই লড়াইটা করছি, লড়াইটা শুরু হয়েছে, toto চালকরা একত্রিত হয়ে এই লড়াই লড়ছে। এবং আগামী শুক্রবার সাত তারিখ সাতই নভেম্বর সকাল ছয়টা থেকে বিকাল সন্ধ্যা ছয়টা পর্যন্ত এই যে রেজিস্ট্রেশন, সেই রেজিস্ট্রেশন বিনামূল্যে করার দাবিতে এবং এককালীন একটা অল্প পরিমাণ অর্থ যদি দিতে হয় সেটাও toto চালকরা দিতে রাজি। এককালীন একটা সর্বোচ্চ সেটা তিনশো টাকা বা পাঁচশো টাকা একটা দিয়ে সেটা রেজিস্ট্রেশন তারা করতে রাজি। আমরাও চাই রেজিস্ট্রেশন হোক এবং toto চালকদের সরকারি স্বীকৃতি হোক, toto চালকদের যে সামাজিক স্বীকৃতি সেটা হোক, কিন্তু এত টাকা দেওয়া toto চালকদের পক্ষে সম্ভব না। এটা হচ্ছে এক নম্বর কথা। দু নম্বর যেটা, সেটা হচ্ছে দু বছরের মধ্যে যে ই রিক্সা কেনার যে সিদ্ধান্ত, toto যে রানিং টোটোগুলোকে বদল করে, এটাও হচ্ছে toto চালকরা বিরোধিতা করছেন। ফলে যে টোটোর ফিটনেস যা আছে, যে কন্ডিশন যা আছে, সেই অনুযায়ী তারা toto বদল করবেন। সেটা কোনো toto তিন বছর চলতে পারে, কোনো toto পাঁচ বছর চলতে চলতে পারে, তার নিজের মতো করে সে বদল করে নেবেন। এই যে দু বছরের মধ্যেই পরিবর্তন করতে হবে, এই যে সিদ্ধান্ত, এটা আমরা বাতিল করার দাবি হচ্ছে toto চালকরা জানিয়েছেন, সেই দাবিতে হচ্ছে লড়াইটা হচ্ছে। সেই সঙ্গে যে ওই যে ফর্মটা, যেটা যে ওয়েবসাইটে গিয়ে যে ফর্মটা ফিল আপ করতে হবে, সেখানে toto চালকদের বাড়ির ইলেকট্রিসিটি বোর্ডের নাম্বার, toto চালকদের বাড়ি তার যে ব্যাঙ্ক অ্যাকাউন্টের নাম্বার, এই সমস্ত নিয়ে নেওয়া হচ্ছে, নিয়ে নেওয়ার একটা জায়গা আছে। ফলে সেটা কি কারণে নেওয়া হচ্ছে এটাও হচ্ছে সরকারকে পরিষ্কার করতে হবে।
দলমত নির্বিশেষে সমস্ত ইউনিয়নের toto চালকরা, হয়তো ইউনিয়নের নেতারা নাই করতে পারেন, কিন্তু toto চালকরা একত্রিত হয়ে গেছেন, তারা বন্ধ ডেকেছেন। ফলে সেই ধর্মঘটে আমরা সিআইটিইউ তাদের পাশে সবসময় থাকবো এবং এবং সক্রিয়ভাবে এই ধর্মঘটকে সফল করার জন্য জলপাইগুড়ি শহর এবং সংলগ্ন এলাকার toto চালকরা যে সকাল ছয়টা থেকে বিকাল ছয়টা পর্যন্ত শুক্রবার যে বন্ধের ডাক দিয়েছেন, toto বন্ধ, সেটাতে আমরা সমর্থন দিচ্ছি।
জলপাইগুড়ি নিউজে বিজ্ঞাপন দেওয়া এখন আরও সহজ। ফোন করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
বই পড়ুন, বই পড়ান, বই উপহার দিন। বই দুটি সংগ্রহ করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন।